আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকেই আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং অডিও লেকচারটি শুনছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব বনি ইসরাইল কেন গুমরাহ হয়েছিল এখান থেকে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। বনি ইসরাইলের নতুন ইতিহাসের দিকে যাওয়ার পূর্বে আমাদের জানা উচিত বনি ইসরাইলের গুমরাহির মূল কারণ কী ছিল। আলেমদের মত অনুযায়ী বনি ইসরাইলের গুমরাহির মূল উৎস ছিল নবীদের শিক্ষা থেকে মুখ ফিরিয়ে নেওয়া, গায়রুল্লাহর কথাকে ওহির নিদর্শনার ওপর প্রাধান্য দেওয়া। সুলাইমান আলাইহিস সালাম এর পর ইসরায়েলি সমাজের শিরক, বিদআত সহ বিভিন্ন চারিত্রিক অধঃপতন ও সমস্যা ছড়িয়ে পড়তে থাকে। আল্লাহ তাআলা তাদের সংশোধনের জন্য একের পর এক নবী প্রেরণ করেন। যদি আমরা নবীদের চেষ্টা প্রচেষ্টার দিকে, ইতিহাসের দিকে তাকাই, তাহলে দেখতে পাব সেই নবীদের দাওয়াত চারটি মূল বিষয় নিয়েছিল। এক, আল্লাহ তাআলার সাথে চুক্তি ভঙ্গ করা থেকে বিরত থাকা। দুই, ওলামায়ে সুদের অনুগত্য থেকে বিরত থাকা। তিন, বনি ইসরাইলের শিরক বিদআতের বিরোধিতা। চার, বনি ইসরাইলের মধ্যে ছড়িয়ে পড়া চারিত্রিক সমস্যা যেমন মিথ্যা, হিংসা, জিনা, সুদ ও জুলুম থেকে বাধা দেওয়া। প্রথম কারণ, আল্লাহর সাথে চুক্তি ভঙ্গ করা। বনি ইসরাইলের ইতিহাসে আল্লাহ তাআলার সাথে চুক্তিভঙ্গের ঘটনা অনেক রয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে ফিরাউনের কবল থেকে নাজাত দিয়ে তাদের জন্য তাওরাত নাজিল করেছেন। তা সত্ত্বেও তারা বাছুরের পূজা শুরু করে। আল্লাহ তাদের জন্য মান্না ও সালওয়া পাঠিয়েছেন, কিন্তু তারা অন্যান্য খাবারের লোভ করে। পরবর্তী সময়ে আল্লাহ তাআলার কাছে তাদেরকে শহর দখল করার জন্যে ইস্তিগফার পড়তে পড়তে শহরে প্রবেশের আদেশ দেন, কিন্তু তারা ইস্তিগফারের শব্দ পরিবর্তন করে অহংকারের সাথে প্রবেশ করে। আল্লাহ তাআলা তাদের উপর জিহাদ আবশ্যক করেন এবং ফিলিস্তিন বিজয়ের আদেশ দেন। তখন তারা এই কথা বলে অস্বীকার করে যে সেখানে অত্যাচারী গোত্র রয়েছে এবং আমরা তাদের সাথে লড়াইয়ের ক্ষমতা রাখি না।
তখন তালুতকে সিপাহ সালার নির্ধারণ করে বলা হলো, তাকে মান্য করো। তখন তারা তাকে অপছন্দ করে আল্লাহ তাআলার কাছে থেকে প্রমাণ চাওয়া শুরু করে। যখন আল্লাহ তাআলা তাদেরকে এক কোষ পানি পানের অনুমতি দেন, তখন তারা পেট ভরে পানি পান করে। সুলাইমান আলাইহিস সালাম এরপর যখন বনি ইসরাইলের মধ্যে অনেক নাফরমানি ছড়িয়ে পড়ে, তখন আল্লাহ তাআলা তাদের হিদায়াতের জন্য ধারাবাহিক নবী পাঠাতে থাকেন। তারা তাদের ইসলামের চেষ্টা করতে থাকেন, কিন্তু বনি ইসরাইল সেই নবীদের কথা মানার পরিবর্তে ওলামায়ে সুদের কথা মান্য করতে থাকে, যার ফলশ্রুতিতে শাস্তিস্বরূপ খ্রিস্টপূর্ব 400 বছর পূর্বে বখতে নসরের বনি ইসরাইলের ওপর চাপিয়ে দেওয়া হয়, যে তাদেরকে গোলামে পরিণত করে। বনি ইসরাইল নবীর কাছে আবারও আল্লাহ তাআলার আনুগত্যের ওয়াদা দেন, কিন্তু ফিলিস্তিনে ফিরে আসার পর তারা পুনরায় আল্লাহ তাআলার নাফরমানি শুরু করে। এমনকি ঈসা আলাইহিস সালাম এর চরম বিরোধিতা করে, তাকে হত্যার ষড়যন্ত্র পর্যন্ত তারা করে, যার ফলে আল্লাহ তাআলা তাদেরকে গজবগ্রস্ত ঘোষণা দেন। দ্বিতীয় কারণ, নবীদের পরিবর্তে ওলামায়ে সুদের আনুগত্য। বনি ইসরাইলের গোমরাহির একটি বড় কারণ ছিল নবীদের অনুসরণের পরিবর্তে খাসিসাত পূজারী ভ্রষ্ট আলিমদের আনুগত্য করা। মাওলানা আবুল কালাম আজাদ সূরা তাওরাত তাফসির লিখেছেন, বনি ইসরাইল তাদের আলিমদের অনুগত্য করে তাদেরকে রবের স্থানে বসিয়েছিল এবং তাদের সমস্ত কথাকে ওহির সমপর্যায়ে গণ্য করে অনুসরণ করত। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে সেই ভ্রান্ত আলিমরা তাদের কাছে নবীদের থেকেও উঁচু মর্যাদা অর্জন করেছিল? এর কারণ দুটো। প্রথম কারণ, দ্বীনের মূল উৎস পরিবর্তন করে দেওয়া, এবং দ্বিতীয় কারণ, ওলামায়ে সুদের পক্ষ থেকে নবীদের ব্যাপারে মিথ্যা অপবাদ রটানো। বনি ইসরাইলের কাছে আল্লাহ তাআলার কিতাব তাওরাত ছিল, যা একটি পরিপূর্ণ শরিয়া। বনি ইসরাইলের দ্বীনের দ্বিতীয় উৎস ছিল নবীগণ এবং তাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত সাহিফা ও কিতাবসমূহ। আল্লাহ তাআলা বিভিন্ন সময় সেগুলো তাদের ওপর নাজিল করেছেন, যার মধ্যে জাবুর ও ইনজিল অন্তর্ভুক্ত। তখন এগুলো ব্যতীত দ্বীনের আর কোনো উৎস ছিল না। বনি ইসরাইল থেকে আল্লাহ তাআলার কাম্য এটাই ছিল যে তারা সেই কিতাব এবং সাহিফাগুলোর শিক্ষার ওপর আমল করবে। বখতে নসরের গোলামির সময় বনি ইসরাইল তাওরাতকে হেফাজত করতে পারেনি।
ইহুদিদের বর্ণনা অনুযায়ী বখতে নসর তাওরাত সমস্ত কপি জ্বালিয়ে দিয়েছিল। ফলে বাবেলে গোলামের জীবন অতিবাহিত করার সময় কিতাবুল্লাহ তাদের সামনে থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল। পরবর্তী সময়ে উজাইর আলাইহিস সালাম আবার তাওরাতকে একত্রিত করেন। তার এই কাজের ফলে কিছু ইহুদি তাকে আল্লাহর সন্তান ডাকা শুরু করে। যখন তাওরাত তাদের সামনে উপস্থিত ছিল, তখন দ্বীনের উৎসের মধ্যে আরও একবার পরিবর্তন সাধন হয়। ভ্রান্ত আলিমরা সুযোগ পেয়ে যায় এবং তারা মানুষকে ওহির মূল শিক্ষার পরিবর্তে নিজেদের পক্ষ থেকে বানানো কথা শিক্ষা দেওয়া শুরু করে। দ্বীনের উৎস ছিল তাওরাত, যা আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে দিয়েছিলেন। কিন্তু তাওরাত না থাকায় দ্বীনের এই উৎস আলোচনার পরিবর্তে আলিমরা নিজেদের বানানো কাহিনী বর্ণনা করতে শুরু করে। তাদের তালমুদকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য যে কাহিনী বর্ণনা করে তা ছিল এমন: মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার আহ্বানে তুর পাহাড়ে যান, তখন বনি ইসরাইলের বড় বুজুর্গরাও আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভের ইচ্ছা পোষণ করে। ফলে মুসা আলাইহিস সালাম তাদের 10 জনকে তুর পাহাড়ে নিয়ে যান। তখন আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত ছড়িয়ে দেওয়ার জন্য এলম দান করেন। এই এলম কখনোই লিখিত হয়নি, বরং তা শুধু তাদের স্মৃতিতেই সংরক্ষিত ছিল। এই এলম তারা পরবর্তীতে মুখস্থ করার যার ধারা প্রজন্মের পর প্রজন্ম চলে আসছিল। বখতে নসরের গোলামির সময় সেই এলম লিপিবদ্ধ করার নামে ভ্রান্ত আলিমরা তালমুদ লিখে দেয়, যাতে তা ধ্বংস না হয়ে যায়। আর এভাবেই দ্বীনের উৎস একের জায়গায় দুই হয়ে যায়, অর্থাৎ একটি তাওরাত ও দ্বিতীয়টি তালমুদ। এটাই ছিল বনি ইসরাইলের সবচেয়ে বড় গুমরাহি। তালমুদ কোনো ওহী না বা দ্বীনের কোনো উৎস ছিল না, বরং তা ছিল ওলামায়ে সুদের মন গড়া বিধানবলী, যা তারা বনি ইসরাইলের সামনে দ্বীনের উৎস হিসাবে পেশ করেছিল। অপরদিকে সেই ভ্রান্ত আলিমরা তালমুদ রচনা অপরাধ থেকে আরও অগ্রসর হয়ে নবীদের কাজের বিরুদ্ধে প্রোপাগান্ডা শুরু করেন। এই প্রচারের উদ্দেশ্য ছিল নবীদের সাধারণ মানুষের স্তরে নিয়ে আসা, যার ভুল ও গুনাহ করতে পারে, নাউযুবিল্লাহ। কারণ যদি নবীদের গুনাহ ও ভুল হওয়ার সম্ভাবনা থাকে তাহলে ওহির মধ্যেও ভুল হতে পারে। তাই আলিম ও নবীর মধ্যে কোনো বিশেষ পার্থক্য নেই। এই প্রোপাগান্ডাকে প্রমাণ করার জন্য নূহ আলাইহিস সালামকে শরাব পানকারী বলে প্রচার করে, নাউযুবিল্লাহ। লূত আলাইহিস সালামকে অশ্লীল কাজে লিপ্ত হওয়ার অপবাদ দেয়, নাউযুবিল্লাহ। ইয়াকুব আলাইহিস সালামকে নিজেদের ভাইকে ধোঁকা দেওয়ার মিথ্যা অপবাদ দেয়, নাউযুবিল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম এর নামে মিথ্যা প্রেম কাহিনী প্রচার করে, নাউযুবিল্লাহ। এমনকি সেই ইহুদিদের আলেমদের দাবি অনুযায়ী সুলাইমান আলাইহিস সালাম বিবির মহব্বতে মূর্তি পূজারি শুরু করে, নাউযুবিল্লাহ। এগুলো সব মিথ্যা অভিযোগ ও প্রোপাগান্ডা। এই সব কিছুর উদ্দেশ্য ছিল তাওরাত ও নবীদের সম্মান কমিয়ে ভ্রান্ত আলিমদের মর্যাদা বৃদ্ধি করা। ওলামায়ে সুদের এই চক্রান্ত সফল হওয়ার পর আস্তে আস্তে তালমুদ তাওরাত থেকে বেশি গুরুত্বপূর্ণ হওয়া শুরু করে এবং নবীর স্থানে ভ্রান্ত আলিমরা দখল করে নেয়। তখনকার সমাজে নাজিলকৃত কিতাব এবং সহিফাগুলো অধ্যয়ন করলে সহজে বোঝা যায় যে বখতে নসরের হামলায় কিছুকাল পূর্ব থেকে পরের সকল নবীর মূল দাওয়াত সেই আলিমদের বিরুদ্ধে ছিল। এছাড়াও সেই কিতাবগুলো অধ্যয়নের পর এমনটা অনুভূত হয় যে বনি ইসরাইলের নবীগণ ও ওলামায়ে সুদের মধ্যে এক ধারাবাহিক দ্বন্দ্ব চলমান ছিল। জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহিয়া ও ঈসা আলাইহিস সালাম এর জামানায় এই দ্বন্দ্ব অনেক বৃদ্ধি পায়। তখন ভ্রান্ত আলিমরা নবীকে মিথ্যা প্রতিপন্ন করে করে ক্ষান্ত হননি, বরং তাদের হত্যা পর্যন্ত করে। ভ্রান্ত আলিমদের অধীনে বনি ইসরাইল যেসব অপরাধ করেছিল তাদের আলোচনা কোরআনে বিস্তারিত এসেছে, যেমন হককে গোপন করা, হককে বাতিলের সাথে মিলিয়ে ফেলা, নবীদের হত্যা করা ও কিতাবুল্লাহর মধ্যে বিকৃতি ঘটানো ইত্যাদি। এগুলো ছিল এমন অপরাধ যার মাধ্যমে সত্যদিনকে মানুষের দৃষ্টি থেকে গোপন করে রাখা, ফলে সত্যপন্থী আলিমরা দুর্বল হয়ে পড়েছিল এবং ভ্রান্ত আলিমরা বিজয়ী হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা কিতাব ও নবীদের নিদর্শনা ত্যাগ করে তালমুদের বানানো বিধান পালনের ফলে তারা সত্য দিন থেকে বিচ্যুত হয়ে এক নতুন ধর্মের দিকে চলতে শুরু করে, যাকে আজ ইহুদিবাদ বলা হয়। আজকে এই পর্যন্তই। আগামী দিনে আমরা তৃতীয় কারণ থেকে আবার শুরু করব ইনশাআল্লাহ। সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।